হরে কৃষ্ণ। প্রিয় সনাতনী বৃন্দ, আগামীকাল 3ই ফেব্রুয়ারি একটি পবিত্র দিন। আগামীকাল দেবী সরস্বতী মার আবির্ভাব তিথি, তার সকলেই তার পুজো করবেন। কিন্তু আমরা এই সরস্বতী দেবী সম্পর্কে কতটুকুই বা জানি? সরস্বতী মার কিভাবে জন্ম হয়েছিল, তার কার সাথে বিয়ে হয়েছিল, তার স্বামীর নাম কি, এবং এরকম অজানা তথ্য জানতে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন। ঋগ্বেদ অনুসারে দেবী সরস্বতী হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আবার দেবী ভাগবত অনুসারে মা আদিশক্তির তৃতীয় অংশে দেবী সরস্বতীর জন্ম হয়েছিল। কিন্তু চৈতন্য ভাগবতের 13 অধ্যায়ের 21 নম্বর শ্লোকে বলা আছে, লক্ষ্মী দেবী ও সরস্বতী দেবী দুজনেই ভগবান বিষ্ণুর বক্ষবিলাসী। লক্ষ্মী দেবী এবং সরস্বতী মা, এরা দুজনই হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। এটা চৈতন্য ভাগবতে বলা আছে। প্রিয় ভক্ত, দেবী সরস্বতী মায়ের জন্ম বৃত্তান্ত এক এক শাস্ত্রে এক এক রকমভাবে বর্ণনা করা আছে। এর জন্ম রহস্য আজও সমাধান হয়নি তেমন। একটি কথা প্রচলিত আছে যে এক সময় সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি যখন সৃষ্টি কাজে সহায়তা করার জন্য তিনি আপন মর্মে সৃষ্টিকার্য করতে লাগলেন, তখন তিনি তার চিন্তার মাধ্যমে তিনি একটি কন্যার সৃষ্টি করলেন এবং সেই কন্যাটি পরমা সুন্দরী এই সরস্বতী নামে পরিচিতা। এবং ব্রহ্মাজি ওই কন্যাকে দেখে তিনি এতটাই কামার্ত হয়ে গিয়েছিলেন যে তিনি তার পিছনে পিছনে ধাবিত হয়েছিলেন। এবং যখন দেবী সরস্বতী দেখলেন যে ব্রহ্মা তার পিছনে পিছনে ছুটে আসছে, তখন তিনি তার ভাব বুঝতে পেরে তিনি তখন একটা মৃগীর রূপ ধারণ করে বনের দিকে গমন করলেন। কিন্তু ব্রহ্মাজিও তখন এতটাই কামার্ত হয়ে পড়েছিলেন, তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল। তখন তিনি নিজে একটা মৃগের রূপ ধারণ করে তখন তার পিছনে পিছনে ধাবিত হয়েছিল। প্রিয় ভক্ত, এরকম বিভিন্ন প্রচলিত কাহিনী আছে, কিন্তু সঠিকভাবে আজও সরস্বতী দেবীর জন্ম বৃত্তান্ত জানা সম্ভব হয়নি। কিন্তু আমরা জানি সরস্বতী মা হচ্ছে বিদ্যার দেবী। তিনি আমাদেরকে বিদ্যা বুদ্ধি দান করে থাকেন। তিনি জ্ঞানের প্রতীক। তার হাতে আমরা দেখতে পাই যে বেদ এবং অন্য হাতে বীণা। তিনি সঙ্গীতেরও গুরু। তার থেকে আমরা সঙ্গীতের বিদ্যা পেয়ে থাকি, এমনকি বিভিন্ন জ্ঞানের বিদ্যাও তার থেকে আমরা পেয়ে থাকি। এর জন্য সমাজে সরস্বতী দেবীর পুজো প্রচলিত আছে। যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, এমনকি তারা যারা সঙ্গীত নিয়ে চর্চা করে, তারা সবাই মা সরস্বতী মায়ের পুজো করে থাকেন।
তো আমরা যদি সঠিকভাবে মা সরস্বতীর পুজো করতে পারি এবং সঠিকভাবে যদি তার আরাধনা করতে পারি, তাহলে তিনি আমাদেরকে জ্ঞান বিদ্যা দান করবেন এবং আমরা এই জ্ঞানের ফলে আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো। আমাদের সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা করা উচিত, যাতে তিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি দান করেন এবং কৃষ্ণকে জানার জন্য জ্ঞান প্রদান করেন। তো হরে কৃষ্ণ।